আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে আমি তৈরি করব মিষ্টি দই। খুবই সহজ এবং খেতে অনেক মজার, একদম কম ইনগ্রিডিয়েন্টসে খুব সহজেই ঝটপট কিভাবে তৈরি করতে পারেন এই মিষ্টি দই, সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন এবং যারা মিষ্টি দই তৈরি করতে পারেন না তারা খুব সহজেই এটি তৈরি করতে পারবেন। তো মিষ্টি দই তৈরি করার জন্য আমি এখানে আজকে ব্যবহার করছি অ্যাভোপোরেটেড মিল্ক, কনডেন্স মিল্ক আর টক দই। তো এই তিনটা ইনগ্রিডিয়েন্টস হলেই কিন্তু আপনি এই খুব মজাদার এই মিষ্টি দইটি তৈরি করতে পারেন। তো একটা বলের মধ্যে প্রথমে অ্যাভোপোরেটেড মিল্কটা নিয়ে নিলাম এক কৌটা। এই এক কৌটা অ্যাভোপোরেটেড মিল্কের সাথে আমি হাফ কৌটা কনডেন্স মিল্ক ব্যবহার করছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি হাফ ব্যবহার করেছি, কারণ আমি খুব বেশি মিষ্টি করব না। যারা মিষ্টি খেতে চান বেশি তারা অবশ্যই আরেকটু দিতে পারেন, তবে মিষ্টি দই তৈরি করার সময় মিষ্টির পরিমাপটা একটু কম থাকলেই কিন্তু খেতে ভালো লাগে। যেহেতু আমি গ্রিক ইউগেট ব্যবহার করছি, যারা গ্রিক ইউগেট ব্যবহার করবেন তারা অবশ্যই কনডেন্স মিল্কটা একটু কম দিবেন, আর যারা নাকি নর্মালি একটু ন্যাচারাল একটু টক দইটাই ব্যবহার করবেন তারা অবশ্যই আরেকটু বাড়িয়ে দিতে পারেন কনডেন্স মিল্কের পরিমাপ। তো এখন এগুলো একটু হ্যান্ড হুইপস দিয়ে মিক্স করা হয়ে গেলে আমি এখান থেকে 5 চামচ পরিমাণে, মানে 5 টেবিল স্পুন পরিমাপ গ্রিক ইয়োগার্ট এই দুধটার সাথে মিক্স করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অ্যাভোপোরেটেড মিল্কের জায়গায় আপনারা যে কোনো তরল মিল্কের সাথে পাউডার মিল্ক মিক্স করে কিছু সময় জাল করে সেটাকে ঠান্ডা করে এইভাবেই দইটা তৈরি করতে পারেন। তবে আমি বললাম আপনাদেরকে যে আমি খুব সহজেই আজকে টক মানে মিষ্টি দইয়ের রেসিপিটা দেখাবো, সেজন্য সহজেই পাওয়া যায় হাতের কাছে এই অ্যাভোপোরেটেড মিল্ক। যারা সহজেই অ্যাভোপোরেটেড মিল্কটা সহজেই পান তারাই কিন্তু চাইলে খুব ঝটপট এই মানে একদম দুধ জাল করার ঝামেলা ছাড়া, দুধ আবার জাল করতে হবে বেশি সময়, আবার সেটাকে ঠান্ডা করতে হবে, এটা কিন্তু অনেক সময়ের ব্যাপার। তো সময় কম থাকলেই আপনারা এইভাবেই এই দইটি তৈরি করতে পারেন। তো এই তো টক দই দিয়ে খুব ভালোভাবে দুধের সাথে মিক্স করতে হবে। হ্যান্ড হুইপস দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন এই যে আমি কিন্তু এই দইটা মানে দইয়ের বাটিটা আগেই বাজার থেকে দই কিনে এনেছিলাম, সেই দইয়ের বাটির মধ্যেই এখন দইটা আমি বসাবো। সেই জন্য এই দইয়ের বাটিতে আমি দুধগুলো ঢেলে দিচ্ছি। দুধটা ঢালা হয়ে গেলে পরে এটাকে আমি এখানেই ঢাকতে পারতাম, তো আমি ভুলে গিয়েছিলাম ঢাকতে, মানে এটাকে কি মানে ফয়েল দিয়ে, মানে কিচেন ফয়েল আছে না, সেটা দিয়ে ঢেকে রাখবেন, অথবা যে কোনো একটা টাওয়াল দিয়ে বা একটা উপরে একটা প্লেট দিয়ে একটা টাওয়াল দিয়ে ঢেকে একটা ওম প্লেসে রেখে দিতে হবে। তো আমি আজকে খুব সহজে বানাবো, সেই জন্য আমি ওভেনের মধ্যে আগে থেকে একটু প্রিহিট, মানে এটা ওভেনটাকে আগেই প্রিহিট করে নিয়েছিলাম। প্রিহিট করার পরে ওভেনটা বন্ধ করে দিয়ে এখন এটাকে আমি এই ওভেনের ভিতরে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টা। কারণ এই ওভেনটা যখন বন্ধ থাকবে তখন এটা কিন্তু ওম থাকে, তো ওম প্লেসে এটাকে রাখতে হবে। তো ওম প্লেস থেকে এটা 3 থেকে 4 ঘন্টা পরে আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম আরও 2 ঘন্টা। 2 ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন আমার দইটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। মানে এইটা মেহমান আসলে আপনার ঝটপট কিন্তু ঝামেলা ছাড়া, কারণ মেহমান আসলে দেখা যায় আমাদের আরও অন্যান্য রান্নাবাড়া থাকে, তো সেই ক্ষেত্রে একটা ডেজার্টের আইটেম আপনি ঝটপট কিন্তু এইভাবেই তৈরি করতে পারেন। যে কোনো একটা গরম প্লেসে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। তো রেডি হয়ে গেল আমার খুবই সহজ এবং খুবই মজার মিষ্টি দই। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে চলে যাব। ইনশাল্লাহ ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। তো যাওয়ার আগে একটি কথা বলে যাচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।